ক্রিকেট মাঠের স্ট্যাম্পে লাইট থাকে কেন তা কি জানেন? কিংবা মাঠ জুড়ে প্লেয়ারদের মাথার উপর তারের সাহায্যে এই যন্ত্রটি বা কেন ঘুরে বেড়ায়? এক একটি ম্যাচে শুধু ক্রিকেট খেলায় নয়, সারা মাঠে চলে প্রযুক্তির খেলাও। আমাদের টিভি, কম্পিউটার বা স্মার্টফোনে নিখুঁতভাবে খেলাটি দেখার একমাত্র কারণ হচ্ছে এসব উন্নত মানের প্রযুক্তি। চলুন জেনে নেওয়া যাক ক্রিকেটে ব্যবহৃত বিভিন্ন ধরনের প্রযুক্তিগুলো সম্পর্কে। প্রথমে হটস্পটের কথা বলা যাক। যারা ক্রিকেট ভক্ত তারা অনেকে এই প্রযুক্তির সাথে পরিচিত। এই জিনিসটির কাজ হচ্ছে ব্যাটসম্যানের ব্যাটের কোথাও ক্রিকেট বলটি স্পর্শ করেছে কিনা তা নিখুঁতভাবে ফুটিয়ে তোলা। ব্যাটে স্পর্শ লাগার পর যদি কোনো ফিল্ডার বলটি ক্যাচ করে তাহলে সেটা আউট হবে, কিন্তু অনেক সময় এরকম আউট দিতে দ্বিধায় পড়ে আম্পায়ার ভুল করেন। আম্পায়ারের কনফিউশন দূর করার জন্য সাহায্য করে এই প্রযুক্তিটি। মূলত আলট্রা এজ প্রযুক্তির মাধ্যমেও ব্যাট বলের স্পর্শ নিশ্চিত করা না গেলেও তখন আসে হটস্পট প্রযুক্তি। মাঠে অবস্থিত তাপ সংবেদনশীল ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করে এটি। মনোক্রোম্যাটিক দৃশ্যের মাধ্যমে বলের প্রথম কোনো কিছুকে স্পর্শ করা দেখায়। এটি বেশিরভাগ ক্ষেত্রেই আলট্রা এজ প্রযুক্তির সঙ্গে ব্যবহৃত হয়। আর আলট্রা এজ হচ্ছে বল ব্যাটে লাগার শব্দকে ধারণ করার প্রযুক্তি। ব্যাটসম্যানের পেছনে একটি বিশেষ মাইক্রোফোন থাকে যা খুব কম দূরত্বের শব্দ উচ্চ মাত্রায় রেকর্ড করতে পারে। ব্যাটসম্যানের আশপাশ ছাড়া আর কোনো শব্দই ধারণ করে না এই স্নিকোমিটার নামে আলট্রা এজ প্রযুক্তির মাইক্রোফোন। আমরা অনেকেই লক্ষ্য করেছি ক্রিকেট মাঠের স্ট্যাম্পগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। বিভিন্ন ধরনের স্ট্যাম্পের মধ্যে এরকম একটি ধরন হচ্ছে এলইডি উইকেট। আগে অনেক সময় দেখা যেত বল স্ট্যাম্পে লেগেছে ঠিকই, কিন্তু সেটার বেল পড়েনি, যে কারণে তখন ব্যাটসম্যানকে আউটও বলা যায় না। এই কারণে এই এলইডি উইকেট সিস্টেম করা হয়েছে। স্ট্যাম্প বা স্ট্যাম্পের উপরে থাকা দুটি বেলের মধ্যে এই লাইটিং সিস্টেম করা থাকে, যাতে বল লাগার পর সাথে সাথে জ্বলে উঠবে এবং সহজেই ব্যাটসম্যান আউট হয়েছে কিনা বোঝা যাবে। কম বেশি ক্রিকেট খেলা যারা দেখেন তাদের অনেকেরই চোখে পড়বে মাঠের উপর একটি ক্যামেরা সবসময় ছোটাছুটি করছে। মূলত সিনেমা তৈরিতে ব্যবহৃত এই ধরনের ক্যামেরাকে স্পাইডার ক্যাম বলা হয়। এই ক্যামেরা দর্শককে মাঠের দৃশ্যগুলো নিখুঁতভাবে দেখাতে সক্ষম। ক্যামেরাটি মাঠের যে কোনো প্রান্তে ছুটতে পারে। দেখতে ড্রোন মনে হলেও স্পাইডার ক্যাম মাঠের চার কোণের সঙ্গে যুক্ত চারটি তারের মাধ্যমে চলাফেরা করে। খেলা শুরুর আগে বা পরে অনেক সময় বৃষ্টি হতে পারে, আবার অনেক সময় খেলার মাঝেও এই সমস্যা দেখা দেয়। সেজন্য রয়েছে সুপার সপার। এই জিনিসটি মূলত একটি গাড়ি। বৃষ্টির পানি তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার জন্য এই গাড়িটি তৈরি করা হয়েছে। এর কারণে বৃষ্টি হলে খেলা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও সুপার সপারের মাধ্যমে মাঠ শুকিয়ে যাওয়ার ফলে খেলা আবার শুরু করা সম্ভব হয়। ক্রিকেটে বোলারের ছোড়া বলের গতি ঘন্টায় 100 কিলোমিটারও হয়ে যেতে পারে। এমন চোখের পলকে ছুটে চলা বলের গতিকে ধারণ করতে ব্যবহার করা হয় হক আই প্রযুক্তি। এই প্রযুক্তি এলবিডব্লিউ শনাক্ত করতে বলের গতিবিধি লক্ষ্য করে। এর মাধ্যমে বল একটি উইকেট নিতে পারত কিনা বা বলের গতি, ঘূর্ণন এবং সেটা পিচের কোথায় পড়েছিল এসব ধারণ করে। এছাড়া একটি বল বা ওভারে 6টি বলের দৃশ্য দেখাতেও ব্যবহৃত হয়। এখন ক্রিকেটারদের গতিবিধি পর্যবেক্ষণ করতে ব্যবহৃত হয় বিভিন্ন ট্র্যাকিং যন্ত্র। হক আই প্রযুক্তিতেও এ ধরনের ডিভাইস ব্যবহার করা হয়। আমরা অনেকেই ক্রিকেট খেলায় দেখেছি বোলাররা বল করার পর তাদের বলের স্পিড কত হয়েছে সেটা দেখানো হয়, সেটার হিসেব রাখা হয় বল স্পিড মেজারমেন্ট দিয়ে। এই প্রযুক্তিটি অনেক আগে থেকেই ক্রিকেটে ব্যবহার হয়ে আসছে। এছাড়া আম্পায়ারকে সিদ্ধান্ত নিতে সহায়তা করতে ব্যবহৃত হয় ডিসিশন রিভিউ সিস্টেম বা ডিআরএস।
যখন আম্পায়ার কোনো সিদ্ধান্ত নিতে ভুলে যান বা ভুল করেন, তখন পুনরায় যাচাই করে দেখার জন্য ডিআরএস ব্যবহার করা হয়।